Good morning. আজকে হলো দীঘাতে আমাদের সেকেন্ড দিন। তো সকালবেলায় দেখো স্নান টান করে একদম রেডি হয়ে গেছি। এরপর আমরা মানে ব্রেকফাস্ট করব আর তারপর যাব হলো আর সি বিচে আর সাইট সিন যদি কোথাও যাই। তো প্রথম
তারপর মা আমরা যাবো, তারপর জগন্নাথ মন্দির।
ও আচ্ছা, আমরা জগন্নাথ মন্দিরেও যাব, আর যাব হচ্ছে আমরা সাইট সিনগুলো দেখব। তো তোমরা সঙ্গে থাকো, পুরো ভিডিওই কিন্তু তোমাদের সাথে শেয়ার করবো।
manimalas vlog তোমাদের স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে আবারও একটা ব্লগ ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। দীঘার পার্ট থ্রি তোমাদেরকে দেখাতে চলেছি। তো দেখো, আজকে তোমাদের প্রথমেই বললাম আজকে দ্বিতীয়তম দিন। আজকে কিন্তু আমরা সকাল সকাল রেডি হয়ে চলে গেলাম ব্রেকফাস্ট করতে। যে হোটেলে ছিলাম সেই হোটেলেই প্রথমে গেছিলাম ব্রেকফাস্ট করতে। তারপর সেখানে দেখলাম যে মানে আমাদের একটু লেট হয়ে গেছিলো বলে ওদের ব্রেকফাস্টের টাইমটা ওভার হয়ে গেছে। তারপর আমরা বেরিয়ে পড়লাম বাইরে ব্রেকফাস্টের সন্ধানে। হোটেল থেকে একটুখানি দূরেই ছিল একটা এরকম রেস্টুরেন্ট, আর সেখান থেকে আমরা সেরে নিলাম ব্রেকফাস্ট এবং আমরা দুপুরের লাঞ্চটাও কিন্তু এখান থেকেই করেছি। দেখো, জলখাবারে দিয়েছিল এরকম ফুলকো ফুলকো লুচি আর ছোলার ডাল। লুচিগুলো সত্যি কথা বলতে এত টেস্টি ছিল না, এই লুচির স্বাদটা কিন্তু ছিল একদম অন্যরকম। বলতে পারো নানপুরি খেতে যেরকম একটু টেস্ট লাগে, লুচিগুলো কিন্তু ছিল ঠিক সেরকম টেস্ট। এখান থেকে ব্রেকফাস্ট করে কিন্তু আমরা চলে গেলাম আবার হোটেলে। হোটেলে গিয়ে আমি ড্রেস চেঞ্জ করে নিলাম এবং সেখান থেকে আবার সমুদ্রে যাব বলে একটু রেডি হয়ে নিলাম। তোমাদেরকে কিন্তু প্রথমেই বলেছিলাম যে আমাদের হোটেলটা ছিল কিন্তু বেশ দূরে সমুদ্র থেকে, আর সমুদ্রে যাওয়ার জন্য কিন্তু আমরা অনেকটাই হেঁটেছিলাম।
আজকে কিন্তু সত্যি খুব আনন্দ লাগছে, মানে আজকে পুরো মনে হচ্ছে যে না দীঘাতে এসেছি। আসলে দীঘাতে যাব সমুদ্রে যাব না এটা তো হতে পারে না, না। এর আগে যতবার আমরা এসেছি হোটেল সিহকেই ছিলাম, আর সিহক থেকে কিন্তু সি বিচটা একদম সামনে, মানে বলতে পারো ব্যালকনি থেকে খুব সুন্দরভাবে দেখা যেত। গত বছরের আগের বছর তো মানে খুব সুন্দরভাবে এনজয় করেছিলাম সি বিচ থেকে। আর আমাদের রুম একদম কাছে, মানে বিছানায় শুয়ে শুয়েই আমরা বিচ দেখতে পাচ্ছি, এরকম ব্যাপার ছিল। তো সেটা খুব মিস করছিলাম। তো যাই হোক, আজকে দেখো ফাইনালি চলে আসলাম সি বিচে। আর আমার ছেলে আর তোমাদের দাদাভাই দেখো জলে নেমেও পড়েছে। আর ওদেরকে ভিডিও করতে করতে কিন্তু আমার সেভাবে কিন্তু জলে নামা হয়নি। একদম লাস্টে যখন আমি নেমেছি সেটা কিন্তু আর আমি ভিডিও করতে পারিনি। আমার সোনা বাবা কিন্তু ভীষণ মজা করেছে, আর আমরাও সাথে সাথে খুব মজা করলাম। তো যাই হোক, আজকের ভিডিওটা দেখো এই পর্যন্তই রাখছি। আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে আসবো। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও, আর ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য আমার চ্যানেলে চোখ রাখতে ভুলো না। আর এখান থেকে আমরা স্নান করে কিন্তু চলে গেছিলাম লাঞ্চ করতে আবার সেই হোটেলে যেখানে সকালবেলায় আমরা ব্রেকফাস্ট করেছিলাম। তো যাই হোক, এই পর্যন্তই থাকলো, আবার চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।